ওগো, ভালো করে বলে যাও, বাঁশরি বাজায়ে যে কথা জানাতে সে কথা বুঝিয়া দাও। যদি না বলিবে কিছু, তবে কেন এসে মুখ পানে শুধু চাও? আজি অন্ধ তামসে নিশি, মেঘের আড়ালে গগনের তারা সবগুলি গেছে মিশি। শুধু বাদলের বায় করি হায় হায়, আকুলিছে দশদিশি। আমি কুন্দল দেব খুলে, অঞ্চল মাঝে ঢাকিব তোমার নিশীথ নিবিড় জলে। দুটি বাহু পাশে বাঁধিনত মুখখানি বক্ষে লইব তুলে, সেথা নিভৃত নিলয় সুখে। আপনার মনে বলে যেও কথা মিলন মুদিত বুকে। আমি নয়ন মুদিয়া শুনিব কেবল, চাহিব না মুখে মুখে। যবে ফুরাবে তোমার কথা, যে যেমন আছি রহিব বসিয়া চিত্রপুতুলি যথা। শুধু শিওরে দাঁড়ায়ে করে কানাকানি মর্ম তরুলতা। শেষে রজনীর অবসানে অরুণ উদিলে ক্ষণেকের তরে যাব দুই দোহা পানে। ধীরে ঘরে যাব ফিরে দোহে দুই পথে জল ভরা দু নয়নে। তবে ভালো করে বলে যাও, আখিতে বাসিতে যে কথা ভাবিতে সে কথা বুঝায়ে দাও। শুধু কল্পিত সুরে আধো ভাষা পড়ে কেন এসে গান গাও?